সুতপাকে আজকে কয়েকটা কথা, সুতপাকে কয়েকটা কথা আজকে একটু কড়াভাবেই বলবো। কিছু করার নেই সুতপা, তোমাকে আমি যতবার অনেক কিছু বলেছি কয়েকটা কথা, সেগুলো আমি একটু কড়াভাবেই বলেছি, আর আজকেও কড়াভাবেই বলবো। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা শুনতে থাকো যে আমি কী বলতে চাইছি ব্যাপারটা অ্যাকচুয়ালি। পুরোটা কিন্তু শুনবে, তারপর বিচার করবে। অনেকদিন ইন্ট্রো দিইনি। Welcome to MILI'S VLOG. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকের আমার বক্তব্যটা হচ্ছে সুতপাকে নিয়ে। বক্তব্যটা এই কারণে বলছি কারণ তোমরা খুব ভালো করেই জানো সুতপা কালকের ভিডিওতে আমাদের ওয়াইটির দাদাভাইকে হালকা করে একটা হিন্টস দিয়েছিল। কি দিয়েছিল না, এখন তো কথা উঠছে যে ভিডিও টু ভিডিও, আমরা অনেক জায়গাতেই দেখেছি। এখন মধ্যে কথা হচ্ছে ভিডিও টু ভিডিও বলো, সেফ খেলো, নিজের চ্যানেলকে বাঁচাও, নিজের মান সম্মান বাঁচাও। মান সম্মান কেন বলছি, কোর্ট চত্বরে ঘুরতে গেলে সমাজে যেহেতু বাস করি, তোমাকে কী জন্য কোর্টের সমন পাঠিয়েছে সেটা কেউ জিজ্ঞাসা করবে না। লোকে বলবে ও মা, থানা পুলিশ করছে, কোর্ট যাচ্ছে, নিশ্চয়ই কিছু করেছে, এর নিশ্চয়ই কোনো কেচ্ছা আছে বলে মুখ ফিরিয়ে নেবে। সমাজবদ্ধ জীব মানুষ, বুঝতেই পারছো। তো সেই জন্য সুতপা ওয়াইটি দাদাভাইকে জিজ্ঞাসা করতে গেছিলো। কি জিজ্ঞাসা করতে গেছিলো না, মানে জিজ্ঞাসা না, অ্যাকচুয়ালি বলতে গেছিলো ওয়াইটির দাদাভাইকে, যে বোঝাতে গেছিলো যে খুব ভালো কথা, খুব সুন্দর। দেখো মানুষ চায় যে তুমি সুন্দরভাবে ভিডিও করো, এমনভাবে ভিডিও করো যে যেটাতে মানুষ তোমাকে চিনবে যে তুমি মানুষের মতো একজন মানুষ। আমি তো অন্তত ওয়াইটি দাদাভাইকে কথায় কথায় বলতাম যে আপনি পুরুষ তো, মানে সন্দেহ করতাম না যে পুরুষ কিনা, কোয়েশ্চেন বোধক চিহ্ন না, আমি বলতাম পুরুষ তো, মহিলা তো নয়, তাহলে আপনি এরকমভাবে কেন ভিডিও করছেন বা তুমি এরকমভাবে কেন ভিডিও করছো? নিজের পৌরুষত্বটা বজায় রেখে একটা পুরুষ মানুষ, তার গাম্ভীর্য আলাদা থাকবে। অবশ্যই কন্ট্রোভার্সি হাজার বার করুক, তার কথা বলার স্ট্যামিনা থাকলে সে যদি সত্যি কথাটা মুখের ওপর বলতে পারে, প্রতিবাদ করতে পারে ঠিক জায়গায়, সতের পথে থেকে, সততার পথে থেকে, সেখানে কন্ট্রোভার্সি করা, সমালোচনা করাটা কোনো জায়গায় ভুল, কোনো অংশে ভুল নয়। সে তার চশমার দোকান থাকুক কি তার চালের গুদাম থাকুক কি তার সে বড় কোনো ফ্যাক্টরির মালিকই হোক না কেন, শখের ওপর ভালোবাসলে মানুষ কন্ট্রোভার্সি সমালোচনা করতেই পারে। সমালোচনা মানেই যে নোংরামি মোটেও নয়। আজকে সমালোচনাটাকে নোংরামির জায়গায় নিয়ে গেছে এই সমস্ত নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তোমরা সবাই জানো যে এমএসএলকে নিয়ে যে ঘটনাটা ঘটেছে, অনেকে তো নিজের রেপুটেশনের জন্য সময় থাকতে কেটে গেছে, অনেকে নিজের রেপুটেশন রাখবে বলে যারা প্রতিবাদ করেছে, এমএসএলের পাশে থেকে প্রতিবাদ তো আমিও করেছি, তো যারা প্রতিবাদ করেছে তারা, তাদেরকে অনেককে বলতে শুনেছি, আহা গো সুতপার সাথে এরকম হচ্ছে, আহা গো বড্ড কষ্ট হচ্ছে গো, খেতে পাচ্ছি না, ঘুমোতে পারছি না, পড়তে পারছি না। কিন্তু আমি এমনই একটা মানুষ, আমি সেই কথাটা ক্যামেরার সামনে বুক বাজিয়ে বলেছি যে না, আমার সুতপার জন্য সত্যি কষ্ট লাগছে। এমনকি আমি এমএসএলের কাছে এটাও বলেছি যে একটু কি ভাবা যায় না, উজ্জ্বল কণিকা উজ্জ্বল কণিকাকে জায়গা থেকে তারা যেটা সহ্য করেছে, তারা তাদের জায়গা থেকে বলেছে যে না, ভালো জিনিস, কারণ একটাই কথা, তার চোখের জল পড়েছে, তার সুবিচার পাওয়াটা অবশ্যই দরকার। এদিকে সুতপার চোখের জল যারা ফেলেছে দিনের পর দিন, তাদের বিচার হওয়াটাও দরকার।
আমি যখন বিচার চাইবো, আমি যখন প্রতিবাদ করব, আমি কিসের বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমেছি? অন্যায়ের বিরুদ্ধে। তাহলে এমএসএলের সাথে যেটা হয়েছে সেটা আমি অন্যায় বুঝেছি তো, সেই জন্যই সুতপার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, মানে এমএসএলের হয়ে সুতপা সুতপা যে কথাগুলো বলেছে, মানে যেভাবে বলেছে, ও যেভাবে ভিডিও করতো, যে পথে ভিডিও করতো, একজন স্পষ্ট বক্তা, যথেষ্ট ভালো ভিডিও করে, আমার বলতে কোনো দ্বিধা নেই। আমার আমার ভিডিও আমার মতো, তার ভিডিও তার মতো। সুতপার সামনে আমি দাঁড়াতে পারবো না, এটা পরিষ্কার কথা। আমি আমার মতো ভিডিও করি, ও ওর মতো করে, ওর ওয়েতে। কিন্তু ও যে ওয়েতে ভিডিও করে, যে কথা, যে ওয়েতে ও কথা বলে, সেটা যথেষ্ট সুন্দর। আর এটা বলতে আমার একটু দ্বিধাবোধ লাগে না যে আমি ওর কাছে ছোটো হয়ে যাবো, এ মা আমাকে লোকে নিচু বলবে। কেন ভাই, যে ভালো তাকে ভালো বলতে আমি দুবার ভাববো কেন? আমার নিজের স্বার্থে যে এ মা আমি নিজেকে ছোটো করবো না, এগুলো আমার ভালো লাগে না। যে ভালো তাকে ভালো বলতে শেখো বুক বাজিয়ে। কি হয়েছে, তুমি তাকে দেখে শেখো, ফলো করো, শিক্ষা নাও যদি তার মধ্যে কিছু ভালোটা থাকে। আর যদি তার মধ্যে কিছু খারাপ থাকে তাকে বলো যে তুমি এভাবে করো না, তুমি ভালোভাবে করো। কিন্তু এইভাবে তো কেউ চলেনি। অবশ্যই আমিও সেভাবে ছিলাম, কিন্তু ওই যে বলে যে মানুষ তো ভুল একবার করে, কেউ একবার করে শিখে যায়, কেউ দুবার, কেউ তিনবার সুযোগে শেখে। আজকে সুতপা যেভাবে ভিডিওগুলো করছে, তোমরা ভিডিওগুলো প্রত্যেকে দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে ভিডিও করছে, পরিষ্কার ভিডিও করছে, কোনো গালাগালি নেই, কোনো নোংরা কথা নেই, কোনো মা বাবা তুলে কথা নেই, কোনো সন্তানকে গালি দিয়ে নয়, কিচ্ছু না, কিচ্ছু না। আজকে একটা মানুষ টোটালি চেঞ্জড, পুরোপুরি চেঞ্জ, তাই না? পরিষ্কার কথা একদম। এবার রইলে পরে এই ম্যান্ডি করেছে, এই এ করেছে, ও করেছে, সাল্টে নিতে দাও না ওকে, ওকে সামলে নিতে দাও না, কোনো অসুবিধা নেই। ও যদি, ওকে তোমরা দেখতে পাচ্ছ ভদ্রভাবে ভিডিও করছে, এরপর যদি মনে করে আইন যদি মনে করে, বা যারা দেখো পয়সা থাকলে কেস করা যায়, আমি আবারও বলে আগেও বলেছি, তোমার মনে হলো যে তুমি একটা সোশ্যাল মিডিয়ায় আছো, তোমার প্রেস্টিজিয়াস ইস্যু আছে, এত মানুষ দেখছে, এত মানুষ তোমাকে বলছে তুমি একজন বড় ব্লগার, তুমি চুপ করে বসে আছো কেন? আমি কিন্তু উজ্জ্বল কণিকার কথা বলছি না, আমি অন্যদের কথা বলছি। বড় ব্লগার, তুমি কেন চুপ করে আছো? তুমি কেস দিতে পারছো না, ছবি দিতে পারছো না? প্রেস্টিজিয়াস ইস্যু মানুষের থাকে, মানুষকে ভাবা দরকার যে আমি কেসটা দিলাম, এটা বুমেরাং হবে না তো, এটা খাটবে তো, এটা ভ্যালিড তো, ইনভ্যালিড হয়ে যাবে না তো, এটা মানুষকে ভেবে দিতে হয়। পয়সা থাকলে কেসটা একটা ছুড়ে দেওয়া যেতেই পারে, তাই না? তো সেই ক্ষেত্রে সুতপাকে সাল্টে নিতে দাও, সামলে নিতে দাও। সুতপা যদি মনে করে যে না আমি ঠিক আছি, আমি সৎপথে ভিডিও করছি, আমার কোনো ব্যাপার না, সৎপথে থাকলে তো আইনি তরফ থেকে কোনো ব্যাপারই না, ইজিলি দুটো প্রমাণ করবো, ব্যাস প্রমাণ দেবো, ব্যাস দেখুন স্যার এই হয়েছে এই হয়েছে, মিলে গেছে। হুম, হ্যারাসমেন্টটা হয় মানুষের, সাময়িক একটা হ্যারাসমেন্ট হয়, সেটা মানুষ যদি করাতে চায়, ভাই হ্যারাসমেন্ট তো একতরফা হয় না, দুতরফাই হ্যারাসমেন্ট হয়, তো সেটা মানুষ বুঝে যদি এগিয়ে যায় তাতে আমার কিছু বলার নেই, পরিষ্কার কথা। তবুও নিজেকে সেফ থাকতে হয়, এটা হচ্ছে ব্যাপার। কারণ কেন না তুমি কোনো তুমি মাথা উঁচু করে বেরিয়ে আসতে পারবে, এতে তোমার রেপুটেশন আরও বেড়ে যাবে, তোমাকে মানুষ চিনবে আরও ভালো করে। হারটা তো ভালো জিনিস নয়, জিতটা হচ্ছে আসল লক্ষণ, তাই তো? এবার দ্বিতীয়ত হচ্ছে যে একদিন এই যে সুতপা, শুধুমাত্র সুতপা তো এরমভাবে ভিডিও করেনি, উজ্জ্বল কণিকার চোখে জল তো সুতপা একা ফেলায়নি, ফেলিয়েছিল পুরো দশ বারো চোদ্দো জনের একটা গ্যাং।
তাই তো, ভুল বলছি না? এবার দেখো, কোনো মানুষ যদি বলে আমি লড়বো, সুতপা একটা আলাদা পার্সন, ও একটা আলাদা মানুষ, ওর ব্যক্তিগত ব্যাপার। আমার কথায় ও যে চলবে তার কোনো মানে নেই, আমি ওর কেউ না, আমার টাকা খায় না, পড়ে না, কিছু না। আমি খুব জোরে শুভাকাঙ্ক্ষী হয়ে বলতে পারি যে আমি উজ্জ্বল কণিকারও ভালো চাই, আমি তোমারও ভালো চাই, তুমি ক্ষমা চেয়ে নাও। ওর মনে হয়েছে যে না, ও লড়বে, ওর লড়ার ক্ষমতা আছে, ও লড়বে কি কী করবে সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, একান্তই ব্যক্তিগত ব্যাপার। আবার কিছু কিছু মানুষ আছে যারা প্রয়োজন মনে করেছে যে সেই মুহূর্তে নিজেকে তারা ভাব, তারা হয়তো সেই মুহূর্তে ভেবেছে যে সুতপার কাছ থেকে সরে এলেই হয়তো আমরা বেঁচে যাব, সব দোষটা সুতপার ঘাড়ে চাপিয়ে দেবো, দিয়ে বলবো সুতপা আমাদের শিখিয়ে দিয়েছে, পড়িয়ে দিয়েছে। কিন্তু ব্যাপারটা তো অ্যাকচুয়ালি নয়। এইটিন প্লাস, প্রত্যেকে অ্যাডাল্ট, এইটিন প্লাস হয়ে গেলে মানুষ বিয়ে পর্যন্ত করতে পারে, তাই তো? সেখানে থানা পুলিশ কিচ্ছু করতে পারে না। সতেরো বছর ন মাস চললেও পুলিশ তাকে অ্যারেস্ট করবে, কিন্তু যারা আঠেরো বছর হয়ে যায় তখন আর কিছু করার থাকে না। আঠেরোতে পা দিয়ে ধরো কালকে আঠেরো বছর পেরিয়ে গেছে, তারপরের দিন বিয়ে করছে, আজকে বিয়ে করছে, কিচ্ছু করার নেই, ওই কালকের দিনটা পেরিয়ে গেছে। তো সেই হিসেবে এরা অ্যাডাল্ট, সুতপা শিখিয়ে দিতে পারে না। এটা আমরা সাময়িক বলে বা কিছু মানুষ সাময়িক বলে নিজেদের দায়টা মুক্ত করতে পারে। আর একটা ব্যাপার আছে, আর আর কিছু মানুষ পারে আমি লড়বো না, আমি পারবো না, সেটা যে কোনো কারণেই হোক না কেন, আমার পক্ষে সম্ভব নয়, মান সম্মানহানি হবে, টাকা পয়সা যাবে, আমার ক্ষমতা নেই লয়ার হায়ার করার, আমার এত দূর যাওয়ার ক্ষমতা নেই, আমি বাবা পিছন দিক থেকে মানুষের কাছে ক্ষমা চেয়ে নিই। এটাও মানুষ করতে পারে, মাথা নত করতে পারে। আবার কিছু মানুষ হয়তো মেনে নিতে পারে যে এরকম। কিন্তু সুতপার কেসটা হয়ে গেছে কি, অন সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে তোমাকে ক্ষমা চাইতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। ভাই আমার তো এটা বক্তব্য নয়, ওটা ও একজন মানুষ, ও কি করবে না করবে সেটা ওর ব্যাপার, সম্পূর্ণ ওর ব্যাপার। ও বলেছে, ও বুঝুক ও কী করবে, পরিষ্কার। আমি ওর শুভাকাঙ্ক্ষী বলে তো এই নয় যে ওর ভালো চাইছি বলে যে হ্যাঁ মেয়েটার ভালো হোক, মেয়েটা ভালো পথে আসুক, মেয়েটা ভালোভাবে ভিডিও করুক, মেয়েটা ভালো করে বাঁচুক, ওরও অধিকার আছে বাঁচার সুন্দরভাবে। হ্যাঁ ভুলটা মানুষ দেরিতে হলেও বুঝেছে, বুঝেছে তো, আমার মতো তো পাঁচটা মানুষ হয় না, তাই তো? প্রচুর মানুষ, আমি প্রচুর সাবস্ক্রাইবার লস করেছি, প্রচুর মানুষ, আজকে আমার অনেক উঁচুতে উঠে যেতে পারতাম, কিন্তু না, আমি মনে করি যে সোশ্যাল মিডিয়ায় এসেছি বলে একটা চ্যানেল গ্রো করবো বলে আমি ভুল পথে যাব না। আমি ভিডিও যখন করব, আমি মন, মানসিকতা, মানবিকতা, সমস্ত কিছু, মার্জিত বোধ, রুচিবোধ সব কিছু নিয়ে আমি ভিডিও করব, যেখানে আমি আমার নিজের মনের দিক থেকেও কখনো হারবো না যে আমি সুতপার পাশে থেকেছি মানে কিসের জন্য, যে আমি মানুষটাকে চেঞ্জ করতে চেয়েছি, বদলাতে চেয়েছি, পাল্টাতে চেয়েছি, ওকে আমি শেষ করতে চাইনি, বা আমি সেই খেলায় মাতিনি, আমি তাদের সাথে হাত মেলাইনি। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিনের পর দিন ওকে নোংরা জায়গায়, নোংরা ওর পুরো পরিবারকে ঠেলে দিয়েছে দিনের পর দিন, মানে আচ্ছা এক বছরের ওপর তো হয়েই গেল, এমএসএল চুপ আছে, ওরা কোনোদিনও কিছু বলেনি সেভাবে, কেউ কোনোদিন ঘাটায় না, ওরা নিজেদের মতো ভিডিও করে যায়, উজ্জ্বল কণিকা নিজেদের মতো ভিডিও করে যায়, এরা এদের মতো। কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিনের পর দিন সুতপাকে চটকে গেছে, সমানে সমানে ওদেরকে শেষ করে দিয়ে গেছে, ওর পুরো পরিবারটাকে, ওর মা বাবা বর, ওর হাজব্যান্ডকে হাজব্যান্ডকে পর্যন্ত, দাদাকে পর্যন্ত ছাড়েনি, পশুর সাথে তুলনা করেছে, নোংরা, কাপুরুষ, ভীতু, মহিলা, ভাবতে পারো?
তারপর বাচ্চা হয়নি বলে তো ছেড়েই দাও, শ্বশুরমশাইয়ের সঙ্গে পর্যন্ত শুইয়ে দিয়েছে, ভাগনা সন্তানের মতো তার সাথে শুইয়ে দিয়েছে। তার মানে কি, সুতপা যে ভুলটা উজ্জ্বল কণিকার সাথে করেছে সেই সেম ভুল কিন্তু এরাও করেছে। তাহলে এই যে কথাগুলো, যদিও এই কথাগুলো বলে আমি তো আর্নিং করব, এই কথাগুলো তো অ্যাকচুয়ালি আইনের বিচার্য বিষয়, তাই না? আর এর দায়গুলো কিন্তু যে যার নিজেরা যারা বলে তাদেরকেই নিতে হয়। এই দায়টা কিন্তু উজ্জ্বল কণিকাও দায়টা নেবে না, কারণ তারা বলে দেয়নি কোনো জায়গায় যে তোমরা গালাগালি দিয়ে খিস্তি করে ভিডিও করো, আমরা তোমার পাশে আছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা যারা নোংরামি করে ভিডিও করে গেছে তাদের যখন ডাক আসবে আদালত থেকে, তখন তো আর উজ্জ্বল কণিকা গিয়ে বলবে না কি উজ্জ্বল কণিকা যেরকম ধরনের ছেলে মেয়ে তারা এগেনস্টে গেছে সেই জিনিসটার, যে নোংরামি নয়, ভদ্রভাবে ভিডিও করো, ভালোভাবে বলো না, আমার আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কিন্তু ঠিকভাবে কন্ট্রোভার্সি করো। কন্ট্রোভার্সি তো অনেক চ্যানেলকে নিয়ে হয়, এটা কিন্তু উজ্জ্বল কণিকা বলেছিল। তো সেই হিসেবে সেই জায়গায় দেখো, সুতপা কি প্রমাণ দেবে কি না দেবে সেটা আমার দেখার বিষয় নয়। আমার মনে হয়েছিল ওয়েটা ভুল, আমি প্রতিবাদ করেছি, আমি সেই জায়গাতে ছিলাম, আছি, থাকবো। আবার সুতপাকে যে ওয়েতে, নোংরা ওয়েতে সুতপাকে নিচে নামানো হয়েছে, সুতপা সুতপাকে কাঁদানো হয়েছে, সুতপাকে হেনস্থা করা হয়েছে, হ্যারাস করা হয়েছে দিনের পর দিন, মেন্টালি এমনকি ফিজিক্যালি পর্যন্ত বলা হয়েছে। এবং দিনের পর দিন যে বা যারা, এমনকি যে দশ বারো জন সুতপার পাশে ছিল যারা, তাকে পর্যন্ত সেই মুহূর্তে যে চলো সুতপাকে ছেড়ে ফেলা মানেই হচ্ছে আমরা বেঁচে যাবো, এরকম একটা ব্যাপার, এরকম একটা ব্যাপার, চলো সুতপার কাছ থেকে সরে যাওয়া মানেই সুতপার ঘাড়ে সুতপাকে নিয়ে কন্টেন্ট করে সুতপাকে গালাগাল দিয়ে ভিডিও করতে থাকো, আর ওর সাথে এর সাথে ওর সাথে হাত মেলাও, আর সুতপাকে একদম ধ্বংস করে দিতে থাকো। তার মানে আমাদের উপর আর কিছু হবে না, আমরা সবার চোখেও ভালো হয়ে যাবো, ভিডিওর ভিউজও বাড়বে, এই হয়। আরে এটা তো ওয়াইটির খেলা, এটা তো কন্ট্রোভার্সি চ্যানেলের খেলা, লেভেলের খেলা, ওয়াইটির খেলা। এই নোংরামোগুলো তো মানুষ জানে, সবাই সবাই জানে, কিন্তু দোষকে কখনো খণ্ডিয়ে ফেলা যায় না। তুমি যে নোংরা কাজটা করেছো সেটা মানুষ তোমাকে চিনে গেছে যে তুমি এই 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 ওই ওই। তো এত কিছু কথা আমি বলছি এই কারণেই বলছি, এগুলো পুরনো কথা, আমি এই কথা কারণেই বলছি যে কোন কোর্টে কী হবে, হাইকোর্টে কী হবে, সুপ্রিম কোর্টে কী হবে, এইগুলো সম্পূর্ণ ব্যাপারটা আদালতের ব্যাপার। এটা একটা আইনের বিচার্য বিষয়, বিচারটা আইনে সেই জায়গাতেই তোলা থাক না, নাই বা কমেন্ট বক্সে, নাই বা কাউকে উত্তপ্ত করলে, নাই বা নতুন করে কোনো কথা তুললে, নাই কিছু হোক, যখন কিছু হবে উজ্জ্বল কণিকার তরফ থেকেও আমরা জানতে পারবো, আমরা সুতপার তরফ থেকেও ধৈর্য ধরলে জানতে পারবো, তাই না? আর সুতপাকে একটা কথা কড়া করে আমি বলে রাখি যে সুতপা অনেক তো হলো, অনেক তো ঠিক খেলে, অনেক ঠিকই তুমি খেয়েছো। তো প্রত্যেকটা মানুষ যে যার নিজের মতো করে ভিডিও করে, এখানে প্রত্যেকে স্বতন্ত্র, তাই তো? যদিও স্বতন্ত্র বলে কিন্তু স্বতন্ত্র নয়, আমরা সবাই জানি হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, দল থাকে, এই থাকে ওই থাকে, আমরা সবই জানি। ব্লগারদের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সম্পর্ক থাকে। ভাই কেন বলছি না, জোর গলায় বলছি এই কারণে, কারণ ব্লগারদের বাড়িতে দেখতে পাই আমরা, তারা তাদেরকে আশকারা দিচ্ছে, তারা তাদেরকে লাই দিচ্ছে, তারা তাদেরকে হেল্প করছে, এগুলো তো আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন। আজকে কত নোংরামি চলছে সেগুলো তো তোমরা জানো। তো সেই হিসেবে এগুলো প্রমাণ করাটা এমন কিছু বিরাট কিছু ব্যাপার নয়।
তো একটাই ব্যাপার বলবো, কারোর ভালো চাওয়ার দরকার নেই সুতপা, তুমি নিজের ভালোটা নিজে চাও, নিজে অনেক ঠেক খেয়েছো, নিজের জীবনটাকে নিজে ভালো করে চালিত করো, যে ওয়েতে ভিডিও করছো সেই ওয়েতে ভালো করে ভিডিও করো। এবার দেখো, কেউ যদি তোমার জাতশত্রু হয়, কেউ যদি বলে যে আমি কিছুই না সুতপা এক গ্লাস জল খাচ্ছে, সেটাকে সেটার জন্য কেস ঠুকে দিল, ওটা তো আলাদা ব্যাপার, ওটা তোমাকে লড়তে হবে, কিছু করার নেই। তোমার ওয়াইটিতে অবস্থা এখন এটাই হয়ে গেছে যে তোমাকে উৎখাত করে সকলকে শেখাতে হবে। এটা তো ফ্যাক্ট নয়, আইন কারোর হাতের কেনা গোলাম নয়, আইন প্রত্যেকের জন্য আছে, তাই না? কান টানলে এমনিতেই মাথা আসবে, আর তুমিই বা সহ্য করবে কেন? সহ্যের একটা সীমা থাকে, অনেক সহ্য করেছো, তোমরা সহ্য করা উচিত নয় অবশ্যই, সেটা তো তুমি সহ্য করোনি, সেটা আমরা আগের ব্যাপার দেখেওছি, জেনেওছি আর শুনেওছি অনেক কিছু, অবশ্যই সে তো জানি। সহ্য করা দরকারও নেই, যেটা করেছো ঠিকই করেছো, অবশ্যই শাস্তি সকলের প্রাপ্য, শাস্তি হওয়াটা দরকার, আমি অন্তত মনে করি, তাই না? তো নিদর্শন যখন থাকছে, একটা বড় রকম নিদর্শন থাকুক গোটা ওয়াইটির মধ্যে, তাই না? সবাই দেখুক যে নোংরা কাজ যেই করবে তার তার সাথেই এই ঘটনা ঘটবে, এরকম ব্যাপার। সেটা সুতপার সাথে কেন একা ঘটবে, সেটার জন্য অবশ্যই thanks to সুতপা, সুতপাকে। তো এটাই বলবো যে যে যা করছে করুক সুতপা, প্রত্যেকের চ্যানেল গ্রো করতে এসেছে, নিজের মতো করে করতে এসেছে, করুক, যার যে ওয়েতে ভালো লাগে সে সে ওয়েতে করুক। প্রত্যেকে অ্যাডাল্ট, প্রত্যেকের বোঝার ক্ষমতা আছে। তুমি ভালো চাইলেও সে যে তোমার কথাটাকে ভালোভাবে নেবে তার কোনো মানে নেই। অতএব সাবধান করারও কোনো প্রয়োজন নেই, কেউ ছোটো বাচ্চা নয়, কেউ বেবি নয়। যতই তোমাকে বলুক যে তুমি কোলে দুধ খাইয়ে, কোলে শুইয়ে ওয়া ফিটিংস বদলে দুধ খাইয়ে তাদেরকে বড় করেছো, মানে ব্যাপারটা সেটা, তুমি তাদের গুরুমা, তুমি তাদের জন্ম দিয়েছো। সবাই বলে তোমার নাকি সন্তান নেই, অথচ দশ বারো জন সবাই বলে তুমি নাকি তাদের শিখিয়ে পড়িয়ে ওয়াইটিতে পাঠিয়েছিলে। ভাই এতগুলো জন্মদাত্রী তুমি, অথচ বলে যে তোমার নাকি কোনো সন্তান নেই। যোগ করলাম, যাই হোক, ব্যাপারটা হচ্ছে সেটাই যে অনেক তো হলো, তুমি তো অনেক কিছু বুঝে গেছো, আমার থেকে তো তুমি অনেকটাই বেশি বোঝো। আমি যদিও একটুখানি হলেও কম বুঝি, বুঝেছি তবে কম বুঝি, তোমার কাছে কম বুঝি। তো সেই ক্ষেত্রে সবাই এখানে টাকার খেলা, সবাই এখানে মনিটাইজেশন অন করে নিজের খেলা খেলতে এসেছে। এবার কেউ যদি ভাবে যে না আমার পেছনে সামনে কেউ আছে, আমি পারবো, আমি প্রশাসনিক দিক থেকেও পারবো, আমি টাকা পয়সা ইকোনমিক্যাল দিক থেকেও পারবো, অতএব এই ভালো চাওয়ার দিনগুলো চলে গেছে। কারোর ভালো চাওয়ার দরকার নেই, নিজের ভালো চাও, নিজে এগিয়ে যাও, নিজে সেফ খেলো, নিজের মতো করে বলো, সুন্দরভাবে চলো, সবটাই ভালো হবে, এইটুকুই বললাম। তো স্বার্থের পৃথিবীতে কেউ কারণ নয়, চারিদিকে তো দেখছো কি ঘটছে, তাই না? চলো এইগুলোই বলার ছিল, সবাই খুব ভালো থেকো, চলো টাটা।